নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই কাহিনী কার্নিভালে মৃত্যুর দরজা গল্পের তৃতীয় পর্বে, এবং গল্পের শেষে একটি প্রশ্ন থাকবে, উত্তরটা কমেন্টে জানাবেন। আরমান, সাফিন এবং নীরা মনে করেছিল তারা মৃত্যুর দরজা থেকে ফিরে এসেছে, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারে যে তারা আসলে অন্য এক বাস্তবতার ফাঁদে আটকে গেছে। শহর নিস্তব্ধ, কোথাও কোনো মানুষ নেই, সময় থেমে আছে। রহস্যময় কণ্ঠস্বর তাদের জানায় যে তারা ভুল দরজা দিয়ে পালিয়েছে এবং মুক্তি পেতে হলে তাদের নিজেদের অতীতের কিছু হারানো জিনিস খুঁজে বের করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। তারা তিনজন এখনও রাস্তায় দাঁড়িয়ে আছে। চারপাশের বিল্ডিংগুলো ধীরে ধীরে ধ্বংসাবশেষে পরিণত হচ্ছে, আকাশ অস্বাভাবিক কালো। আমরা কি স্বপ্ন দেখছি? সাফিন ফিসফিস করে বলল। না, নীরা ধীরে ধীরে বলল, এটা স্বপ্ন নয়, এটা হয়তো আমাদের মনের ভেতরের কোনো প্রতিফলন। আরমান কিছু একটা টের পেল। তোমরা কি দেখেছ? ওই বিল্ডিংটার ছাদে কেউ দাঁড়িয়ে আছে। তারা তাকিয়ে দেখল অন্ধকারে একটা ছায়ামূর্তি উঁচু বিল্ডিংয়ের ছাদ থেকে নিচের দিকে তাকিয়ে আছে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন তাদের দিকে তাকিয়ে আছে। তারপরই সেটা হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। আমাদের অতীতের কিছু হারিয়ে গেছে, কিন্তু কি? নীরা নিজেই নিজেকে প্রশ্ন করল। হয়তো আমাদের স্মৃতির মধ্যে কোনো সূত্র আছে, আরমান বলল। ঠিক আছে, আমরা যদি সত্যিই কোনো বিভ্রমে থাকি, তাহলে আমাদের স্মৃতির মধ্যেই এর উত্তর থাকতে পারে, নীরা বলল। সাফিন চুপচাপ ভাবতে লাগল। একটা ঘটনা আমি আজও ভুলতে পারি না। কি? আরমান আর নীরা একসাথে জিজ্ঞেস করল। সাফিন কাঁপতে কাঁপতে বলল, আমরা তিনজন যখন ছোট ছিলাম তখন এই শহরের এক পরিত্যক্ত লাইব্রেরিতে গিয়েছিলাম। সেখানে আমরা একটা পুরনো বই দেখেছিলাম, কিন্তু বইটা হঠাৎ করেই হারিয়ে গিয়েছিল। তুমি কি নিশ্চিত? নীরা অবাক হয়ে জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি আজও স্পষ্ট মনে করতে পারি, সেই বইতে একটা দরজার ছবি আঁকা ছিল, আর নিচে একটা লেখা ছিল, কিন্তু লেখা আমি পড়তে পারিনি। লাইব্রেরিতে ফিরে গেলে হয়তো, আরমান বলতে না বলতেই চারপাশের পরিবেশ আবার বদলে যেতে লাগল। হঠাৎ করেই তারা দেখতে পেল, তারা এখন একটি ধুলোভরা পুরনো লাইব্রেরির ভেতরে দাঁড়িয়ে আছে। এটা কিভাবে সম্ভব? নীরা বিস্মিত কণ্ঠে বলল। আরমান চারপাশে তাকিয়ে দেখল, পুরনো কাঠের আলমারিগুলো ধুলোয় ঢাকা, চারদিকে ছেঁড়া বই পড়ে আছে। আমরা কি টাইম ট্রাভেল করলাম? সাফিন কাঁপতে কাঁপতে বলল। নাকি আমরা স্মৃতির মধ্যে ঢুকে পড়েছি?
নীরার কণ্ঠ শঙ্কিত। ঠিক তখনই একটা টেবিলের ওপরে রাখা একটি পুরনো কালো মলাটের বই তাদের দৃষ্টি আকর্ষণ করল। বইয়ের ওপর কোনো নাম লেখা নেই, শুধু একটি অদ্ভুত প্রতীক আঁকা আছে, একটি বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে থাকা তিনটি ছায়া। এটাই সেই বই! সাফিন চিৎকার করে উঠল। আর ঠিক তখনই বইটা আপনা আপনি খুলে যেতে লাগল। বইয়ের ভেতরে কি কিছু লেখা আছে? নীরা কাঁপা কাঁপা গলায় বলল। আরমান ফিসফিস করে বলল, হ্যাঁ, লেখা আছে। আমি দেখছি, তুইও দেখ। তারা দেখল বইয়ের ভেতর লেখা আছে, এই দরজা একবার খুললে আর বন্ধ হয় না। একমাত্র স্মৃতির চাবি দিয়েই এটি বন্ধ করা সম্ভব। এটার মানে কি? আরমান ফিসফিস করে বলল। নীরা বইয়ের শেষ পৃষ্ঠায় চোখ রাখল। সেখানে লেখা ছিল, তোমরা এখনও সময়ের বাইরে আছো। যদি সত্যিই ফিরে যেতে চাও, তাহলে তোমাদের সেই হারিয়ে যাওয়া স্মৃতি পুরোপুরি মনে করতে হবে। না হলে এই দরজা তোমাদের চিরকালের জন্য আটকে রাখবে। ঠিক তখনই চারপাশের পরিবেশ বদলে যেতে শুরু করল। তারা দেখল, লাইব্রেরির জানালা দিয়ে অজানা অনেক ছায়ামূর্তি ভিতরে প্রবেশ করছে। তারা কি তাদের হারানো স্মৃতি পুরোপুরি মনে করতে পারবে, নাকি ছায়ামূর্তিরা তাদের ধরে ফেলবে? তারা বুঝতে পারছে, তাদের অতীতের কিছু হারানো স্মৃতি তাদের মুক্তির চাবিকাঠি। পরবর্তী পর্বে তারা নিজেদের ভুলে যাওয়া স্মৃতিগুলো পুনরুদ্ধার করার চেষ্টা করবে, কিন্তু ছায়ামূর্তিরা তাদের বাধা দেবে না তো? তাহলে কি হতে চলেছে এর পরের পর্বে দেখতে হলে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল কাহিনী কার্নিভাল। তাহলে দেখা হবে গল্পের পরবর্তী অংশ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন কাহিনী কার্নিভাল। আজকের প্রশ্ন, গল্পের শেষের দিকে বইয়ে কি লেখা ছিল যা তাদের ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক করছিল?